শুভ সকাল সবাইকে, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো সকাল সকাল কি সুন্দর আমার এই গাছে ফুল ফুটেছে দুটো। তো চলে এসেছি রান্নাঘরে। এখন দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখানে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে হরলিক্স গুলে নিয়েছি আমার মেয়ের জন্য। তো খেয়েই ও পড়তে বসে যাবে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে চা হচ্ছে। মেয়ের স্কুল আছে, ওই জন্য ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চা চায়ের সাথে সাথে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তাহলে ভাতটাও হয়ে যাবে, আর আমার চা খেতে খেতে ভাত হয়ে যাবে আর কি। তো এই দেখো এখানে ওকে খেতে দিয়ে দিলাম। তো আমার মেয়ে এখানে খেয়ে নেবে, আর আমিও চা খেয়ে নেবো। আজকে বিস্কুট নেই, বিস্কুটের শেষ হয়ে গেছে।
তো দেখো চা হয়ে গেল। তো ভাত এখানে ফুটে উঠছে, ঢাকাটা সরিয়ে দিচ্ছি, গ্যাসটা একটু কম করে দিলাম, ভাতটা হতে থাক। এদিকে আমি চায়ের কাপটা নিয়ে নিচ্ছি আর সঙ্গে নিচ্ছি মুড়ি, বাড়ি বাটিতে একটু মুড়ি নিয়ে নিচ্ছি। তো খালি চা তো খেতে নেই, ওই জন্য বাটিতে একটু মুড়ি নিয়ে নিলাম। যেহেতু বিস্কুট নেই, বিস্কুট শেষ হয়ে গেছে, তো একটু পরে যাওয়া লাগবে বাজারে। তো চলো বসে এখানে চাটা খেয়ে নিচ্ছি এখন। তো দেখো এর ফাঁকে আমি বাজার করেও চলে এসেছি। আর এখানে বললাম না বিস্কুট ছিল না, তো হাতটা ধুয়ে আগে বিস্কুটের প্যাকেটটা খুলে কৌটোয় ভরে নিচ্ছি বিস্কুট। বিস্কুটগুলো ভরে মুখটা ভালো করে আটকে দিব, আটকে ভালো করে রেখে দেবো। আর এখানে হচ্ছে মাছ, দু রকমের মাছ আছে, আমি নিয়ে আসলাম মাছ গিয়ে বাজার থেকে। এটা হচ্ছে তোমার হচ্ছে নিয়েছি হচ্ছে সরপুঁটি মাছ আর হচ্ছে ছোট একটা ইলিশ মাছ। তো এই যে ছোট একটা ইলিশ মাছ নিয়েছি। তো আমার মেয়ে তো ইলিশ মাছ খায় না, সেই জন্য দু রকমের মাছ নিলাম। আর আর ইলিশ মাছ আমাদের দুজনের হয়ে যাবে। আর এই যেখানে সরপুঁটি মাছ, তাও দু দুই পিস মনে হয় আমার মেয়ে খাবে, বেশি খাবে না। তো এই দুটো মাছই রান্না করব করব এখন ধুয়ে নিচ্ছি, মাছগুলো ধুয়ে নেব পরিষ্কার করে। আর এইদিকে হচ্ছে সবজি এনেছি, আলু, পটল, টমেটো, আদা, কাঁচা লঙ্কা এইসব আর কি। তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে ঝুড়িতে করে তুলে রেখে দেবো সুন্দর করে। আর এখানে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। আর মাছ তো ধোয়া হয়ে গেছে, হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এটা হচ্ছে সরপুঁটি মাছ। আর এদিকে দেখো সর্ষে ইলিশ আমি চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, সব কিছু হলুদ লবণ কাঁচা লঙ্কা মেখে তেল সর্ষে তেল দিয়ে সর্ষে বাটা দিয়ে মেখে একদম ম্যারিনেট করে জল টল দিয়ে ওইদিকে আমি ছোটো কড়াইয়ে বসিয়ে দিয়েছি সর্ষে সর্ষে ইলিশ। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, সরপুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এক আমার হাজব্যান্ড খেতে চলে এসছে। তো গরম গরম ভাতের সাথে মাছ ভাজা, আর এই যে এখানে সর্ষে ইলিশ হয়ে গেছে, ওর ফেভারেট। আর সর্ষে ইলিশ দিয়ে গরম গরম ভাত দারুণ লাগে খেতে। তো ওকে আমি এখন খেতে দিয়ে দিচ্ছি, ও প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো ভাত বেড়ে দিচ্ছি। তো এখানে মাছ ভাজা আর সর্ষে ইলিশ, আর সঙ্গে দিব হচ্ছে একটা টমেটো কেটে আর একটা কাঁচা পেঁয়াজ, অর্ধেক কাটা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে দিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড খেতে বসে গেছে। আর এইদিকে দেখো অন্ধকার করে মেঘ আসছে, বৃষ্টি নামবে। তো গরমের মধ্যে বৃষ্টি দিচ্ছে, খুব ভালো লাগে। এই এত গরম, গরমের মধ্যে বৃষ্টি দেয় খুবই ভালো লাগে। তো অন্ধকার করে মেঘ আসছে চারিদিক দেখতে আমি বেরিয়ে আসলাম, আকাশ একদম ঘন মেঘে ঢাকা। আর এখানে আলু পটল কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কেটে, এটা দিয়ে হবে হচ্ছে এই পুঁটি মাছ রান্না হবে, এই যে সরপুঁটিটা রান্না হবে, ঝোল হবে আর কি আলু পটল দিয়ে। তো দেখো এদিকে বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, একদম পুরো ঝমঝমিয়ে। জানলাটা লাগিয়ে দিব, নাহলে বিছানাপত্র ভিজে যাবে। আর বৃষ্টি পড়ছে, আর ফুল ফুলগুলো ফুল গাছগুলোর উপরে মানে একদম কি ভালো লাগছে দেখতে। গাছগুলো মনে হচ্ছে প্রাণ ফিরে পেল। বৃষ্টির জল আর এমনি জল দেওয়া অনেক তফাৎ। বৃষ্টির জলে ওরা একদম ভিজে পরিষ্কার চান করে নেয় গাছপালাগুলো। তো গাছপালার চান হয়ে গেল, স্নান হয়ে গেল আর কি। তো দেখো বৃষ্টির মধ্যে আমি বাচ্চাকে যখনই বৃষ্টি নেমেছে আমি বেঁধে দিয়েছি, নাহলে আবার ছুটোছুটি দৌড়তো বৃষ্টিতে ভেজার জন্য। প্রতিদিন যদি ভেজে তাহলে তো জ্বর আসবে, ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আগে ওকে বেঁধে দিয়েছি। ও বাইরেই ছিল, বৃষ্টি নেমেছে তাড়াতাড়ি করে ওকে বেঁধে দিয়েছি, নাহলে জলে ভিজবে। আর এদিকে দেখো রান্না চাপিয়ে দিলাম, আলু পটল দিয়ে এই সরপুঁটি মাছের ঝোল, পুঁটি মাছের ঝোল, বড় পুঁটি মাছ আর কি। তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা দিয়ে ভেজে ওর মধ্যে হালকা ভাজা হয়েছে, আলু পটল দিয়ে ভেজে দিয়েছি। এই দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, এদিকে বৃষ্টি নেমেছে, এদিকে আমি রান্না করছি।
এখন শুধু ওই যে আলু পটলটাই রান্না করবো। এখানে দিয়ে দিলাম লবণ, গেছে লাইন চলে। আমি লবণ দেওয়ার পরে টমেটো দিয়ে, হলুদ দিয়ে, হলুদ লবণ আর টমেটো দিয়ে ভালো করে ভাজ ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম তোমার জিরার গুঁড়ো, আদা বাটা, দুই একটা রসুনের কোয়া ছিল দিয়ে দিয়েছি বেটে, আর দিয়ে দিলাম জল। বেশ ঝোল ফুটলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। তো আমার রান্নাবাড়ি কমপ্লিট। আর এখন দেখো বিকাল হয়ে গেল, আর পাখিগুলো এত মানে বিকাল হলে চড়ুই পাখিগুলো এত আসছে, ঝাঁকে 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 চড়ুই পাখি। আর দেখতে যা ভালো লাগছে, ওদের কিচিরমিচির আওয়াজ আমার গায়ের উপর দিয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে। তো দেখো কি সুন্দর লাগছে, মন ভরে যাচ্ছে দেখে। এক ঝাঁক একদম সবাই একসাথে মিলে উঠছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, আর খুব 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 ভালো থাকবে সবাই।